Yo, what's up guys, I'm Blaster. তো কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সকলেই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। যদিও বলতে হচ্ছে ভালো আছি, বাট আসলেই কিন্তু বেশি একটা ভালো নেই। কারণটা একটু পরে বলতেছি, তার আগে কিছু ভিডিও ক্লিপ দেখে নাও, এরপরে সবকিছু খুলে বলতেছি কেন ভালো নেই। তাহলে চলো ভিডিওটা দেখে আসা যাক।
Okay, let's go.
Enemy dropping close.
Help me! Stay alert. Follow me.
Help me!
Enemy spotted. Enemy spotted. Follow me.
Follow me.
তো যেমনটা দেখতেই পেলে আমাদের কিন্তু কিছুদিন ধরে টুর্নামেন্টে একদম বাজে অবস্থা যাচ্ছে, আমরা কিন্তু কোনোভাবেই ভালো কিছু করতে পারছি না। অ্যান্ড আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করেও কিন্তু আমরা কোনো টুর্নামেন্টেই বেশি একটা ভালো করতে পারছি না। এক কথাই বলতে গেলে যেটাকে বলতে পারি আমরা ডাউনফল, মানে আমাদের গেম প্লের অবস্থা এমন বাজে হয়ে গেছে যে একটা নর্মাল টিমকেও হারাইতে গেলে আমাদের দম বের হয়ে যাচ্ছে। আমরা আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করতেছি বাট কোনো মতেই কামব্যাক করতে পারছি না। তারই মাঝে কালকে আমার এক টিমমেট আমাকে এস এম এস দিয়ে বলে সে টিম থেকে লিভ নিয়ে নেবে। তো এত কিছুর মাঝেও ভালো থাকি কেমনে এখন তোমরাই বলো। আমাদের এই টিম ইগল এইটা কিন্তু আমরা গত এক বছর ধরে এইটাই চেষ্টা করতেছি এবং ভালো শক্তিশালী টিম হিসাবে বানানোর চেষ্টা করতেছি, আর এইটা কোনো মতেই সম্ভব হচ্ছে না, কেননা আমাদের টিমের প্লেয়ার কিছুদিন পর পরই আমরা চেঞ্জ করে ফেলতেছি। এমন না আমরা চেঞ্জ করে ফেলতেছি, যদি একটা ভালো ফার্স্ট রাশার খুঁজে পাই সো সে কিছুদিন পরই বলে আমি আর টিমে থাকবো না, আমি টিম থেকে লিভ নিব। তাহলে তোমরাই বলো টিম কিভাবে আমরা শক্তিশালী করব অ্যান্ড আমাদের টিম বন্ডিংটা কেমনে হবে। সো যাই হোক, যা হওয়ার তা হয়ে গেছে। এখন আমাদের টিমের জন্য একজন ভালো ফার্স্ট রাশার প্লাস একজন নিয়েডার লাগবে। সো তোমাদের মধ্যে যদি কেউ আগ্রহী থেকে থাকো এবং আমাদের টিম ইগলে জয়েন করতে চাও এবং পার্মানেন্টলি থেকে যেতে চাও, যদি তোমারও মনে হয় তোমার গেম প্লে অনেক ভালো, সো আমাকে ইনবক্স করতে পারো এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও এস এম এস করতে পারো। এই ভিডিওর ক্যাপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কেউ আগ্রহী থেকে থাকো এখনই আমাকে এস এম এস করো।